এই যে আমি আর মেশো আসছি মাঠের মধ্যে। এগুলো আমাদের রসুন। রসুন মোটামুটি খুব ভালো হয়েছে, কিন্তু রসুনের জমিতে ঘাস হয়েছে, খুবই ভালো হয়েছে। আর ওইদিকে হচ্ছে পেঁয়াজ লাগানো আছে ওই মোড়াতে, তো পেঁয়াজ দেখি কেমন হয়েছে। রসুন খুবই ভালো হয়েছে, কালো কুচকুচ কুচকুচে। আর এগুলো অন্য মানুষের। আমাদের গ্রামের দৃশ্যটা দেখেন, আমাদের বাড়ি থেকে মাঠ কিন্তু খুবই কাছে। এগুলো হচ্ছে কপি। হ্যাঁ, কপির যে দাম, কৃষকের বাম্পার।
এত কফির দাম,
কৃষকের ফসলের দাম কমানোর আগে দাম কমানো উচিত হচ্ছে সার ওষুধের, তাই না?
এত কফির দাম দুই দিনে বড় লোক বানিয়ে দিবি।
হ্যাঁ, দুইটি কিনলে দশ টাকা তুই দেয়। এটা কপির মধ্যে আবার হচ্ছে আখ লাগাইছে।
পাঁচ টাকা।
রসুন মোটামুটি ভালোই হয়েছে আল্লাহর রহমতে। এই যে এই রসুনগুলো অন্য মানুষের, কিন্তু এই রসুনগুলো আরো বেশি ভালো হয়েছে মানুষের, এগুলো অন্য মানুষের। কি মোটা মোটা গাছ হয়েছে এখনই। এগুলো মনে হয় ঢাকাইয়া রসুন। ঢাকাইয়া রসুনের চেহারা ভালো হয়, মোটা তাজা হয়। এই যে দেখেন, আর আমার এই যে, আর কি বলবো, আমাদের হচ্ছে লাগানো হয়েছে অনেক পরে। তো তুই কি করিস?
কিছু না, কিছু না।
হ্যাঁ, মিশো ভিডিও করতেছে দেখেন। যা পেঁয়াজ টুকা দেখি যাই।
আমার ভিডিও করে তোমার স্যার সুন্দর হচ্ছে, বুঝছো?
হুম, একেবারে তুই ভিডিও ম্যান। এই যে আমার কিন্তু এটা ভিডিও ম্যান, হ্যাঁ ক্যামেরাম্যান, এ কিন্তু আমার ক্যামেরাম্যান। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আমার আমাকে ভিডিও করে দেয় কে, তো এটাই হলো আমার ক্যামেরাম্যান মূলত। আর আমার ফোনে হচ্ছে,
পেঁয়াজ কোন জায়গায় কো? পেঁয়াজ একটু দেখাই দেন।
আমার ফোনে সামনে ক্যামেরায় হচ্ছে ভয়েস ক্লিয়ার হয় না জন্য আমার মিশুকে প্রয়োজন হয় ক্যামেরাম্যান হিসেবে।
পেঁয়াজ কি মানুষ তুলে নিয়ে গেছে?
কিসে এটা করছে রে?
পেঁয়াজ কো?
না না, পেঁয়াজ ওইদিকে।
ও ওই যে আমি করছিলাম একদম কোল দিয়ে।
এত মাঠের মধ্যে এত মানে নিচে, তাও আবার কোত্থেকে মুরগি আসে, মুরগি আসে এরকম করে হাঁস রে। এই যে
কি একটা অবস্থা করে গেছে, মনে হচ্ছে মাঝখানে মাঝখানে কিছু একটা গাছ লাগাইতে হবে।
হম এই যে পেঁয়াজ, এগুলো এগুলো হচ্ছে পেঁয়াজ লাগানো হয়েছে,
এই দেখো, আমি দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো?
ভালোই হয়েছে পেঁয়াজও।
খুব সুন্দর।
এ ফুল কি বাড়াইছে রে, এই যে ফুল কি বাড়াচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।